এই পাঞ্জাবিগুলো হচ্ছে খাদির পাঞ্জাবি। অ্যাকচুয়ালি সুলভ মূল্য শুধু নয়, দামে কম মানে ভালো, এ ধরনের ব্যাপার।
প্রায় ৭০০০ বছর আগে ভারতীয় উপমহাদেশে খাদি কাপড়ের উদ্ভব হয়। আজকে আমরা চলে এসেছি মুর্শিদাবাদের সবথেকে বিশ্বস্ত এক খাদি কাপড়ের দোকানে, কিছু খাদির কাপড় নেব বলে। বাংলার খাদি মাকড়সার জালের চেয়েও মিহি। খাদি সম্পর্কে একথা 1200 শতাব্দীতে মার্কোপোলো তার লেখায় উল্লেখ করেছিলেন। বন্ধুরা, আজকে ভারতের সবথেকে ঐতিহ্যবাহী এবং প্রাচীন খাদি কাপড় কেনার জন্য আমরা রওনা দিয়েছি মুর্শিদাবাদের ইসলামপুরের চক বাজারে। এখন আমরা মুর্শিদাবাদের ইসলামপুরের নেতাজি পার্কের ভিতর দিয়ে চলেছি ইসলামপুর বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা ইসলামপুর বাস স্ট্যান্ড থেকে 1 কিলোমিটার এগিয়ে গিয়ে আমরা চক বাজারে প্রবেশ করব। এটি হচ্ছে মুর্শিদাবাদের ইসলামপুর বাস স্ট্যান্ড।
এখন হাট প্রায় শেষ।
কিছুক্ষণের মধ্যেই ইসলামপুর বাস স্ট্যান্ডকে পেছনে ফেলে আমরা প্রবেশ করলাম চকের উদ্দেশ্যে। এই চক বাজারেই রয়েছে বেশ কিছু বিশ্বস্ত এবং ঐতিহ্যবাহী খাদি কাপড়ের দোকান। এখানে আপনি খাদি কাপড়ের মধ্যে খাদির পাঞ্জাবি, খাদির শার্ট, খাদির চুড়িদার পিস, খাদির রুমাল, খাদির গামছা থেকে শুরু করে মুর্শিদাবাদ সিল্কের যাবতীয় আইটেম পাবেন। সেরকমই আমরা একটা দোকান খাদি ভান্ডারে আজকে গিয়ে উপস্থিত হলাম। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ছিমছাম এবং শীততাপ নিয়ন্ত্রিত এই দোকানটির ভিতর ঢুকেই কিন্তু বেশ কিছু খাদি কাপড়ের বিশেষ আইটেম আমাদের চোখে পড়লো। তার মধ্যে মুর্শিদাবাদ সিল্ক ছিল, সেই সঙ্গে খাদি কাপড়ের পাঞ্জাবি, খাদির শার্ট, খাদির শার্টের ছিট এবং থরে থরে সাজানো মুর্শিদাবাদ সিল্ক, সেই সঙ্গে মুর্শিদাবাদ ঐতিহ্যবাহী বিভিন্ন কাপড়। আলমারিতে থরে থরে সাজানো রয়েছে মুর্শিদাবাদ সিল্কের ওপরে হাতের কাজ করা কাঁথা স্টিচ। এগুলো হচ্ছে খাদি কাপড়ের পাঞ্জাবি। এখানে আপনি হাফ হাতা, ফুল হাতা দুই ধরনের পাঞ্জাবি পাবেন এবং সেই সঙ্গে কুর্তা যেগুলো বলে সেগুলো পাবেন। এমনকি আপনি চাইলে এখান থেকে খাদি কাপড়ের ছিট কিনে সেখান থেকে আপনি নিজের মনোমতো করে আপনার মাপের পাঞ্জাবি তৈরি করতে পারেন। রেডিমেড পাঞ্জাবির চাহিদা বেশি। আগে সাদা এবং অফ হোয়াইট পাঞ্জাবি পাওয়া গেলেও এখন সব ধরনের পাঞ্জাবি এখানে অ্যাভেলেবল।
এই পাঞ্জাবিগুলো হচ্ছে খাদির পাঞ্জাবি এবং এই পাঞ্জাবিগুলো বেশ নরম, এবং এর গুণগত মান বেশ ভালো। বাজারে যে আর পাঁচটা পাঞ্জাবি আছে, সেই পাঞ্জাবির সঙ্গে তুলনা করলে দেখা যাবে এগুলো বেশ সাশ্রয়ী, সুলভ মূল্যে পাওয়া যাবে। অ্যাকচুয়ালি সুলভ মূল্য শুধু নয়, দামে কম মানে ভালো, এ ধরনের ব্যাপার। তো বেশ ভালো এগুলো। আর খাদি মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী পোশাক, খাদির যে খাদি শিল্প এবং তার যে খাদির যে সমস্ত কাপড়, সেগুলো কিন্তু সত্যি অসাধারণ। এবং এটা আমাদের মুর্শিদাবাদের কিন্তু একটা ঐতিহ্য বলতে পারেন, হেরিটেজ বলতে পারেন। তো সে ধরনের একটা পাঞ্জাবি আমরা আজকে নিলাম।
শুধু কেতাদুরস্ত পাঞ্জাবি নয়, বিভিন্ন ধরনের আইটেম এখানে পাবেন এবং প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু সাশ্রয়ী, অর্থাৎ সুলভ মূল্যের মধ্যে। এই পাঞ্জাবিগুলো মোটামুটি 500 থেকে 550-র মধ্যে এবং এখানে সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত পাঞ্জাবি পাবেন এবং সর্বনিম্ন 350-400-র মধ্যে আপনি পাঞ্জাবি পেয়ে যাবেন এবং 500 থেকে 600 টাকার মূল্যের মধ্যেই আপনি কিন্তু বেশ সুন্দর সুন্দর ডিজাইনের পাঞ্জাবি পেয়ে যাবেন এবং প্রত্যেকটাই কিন্তু পিওর খাদি কাপড়ের তৈরি। আমরা এই দোকানের মালিক কাঞ্চন গুইনের সঙ্গে কথা বললাম, তিনিও এই খাদি কাপড়ের বিভিন্ন গুণাগুণ ব্যাখ্যা করলেন এবং জানালেন কিভাবে তার এই ব্যবসায় আসা এবং এই ব্যবসা সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি। আপনারা চাইলে তার সঙ্গে যোগাযোগ করে এখান থেকে কাপড় নিয়ে যেতে পারেন। আমি তার নম্বরটি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। প্রসঙ্গত বলে রাখা ভালো, প্রায় ৭০০০ বছর আগে ভারতীয় উপমহাদেশে খাদি কাপড়ের উদ্ভব হয়। খাদি শিল্পের এই হাজার বছরের ইতিহাসে অসংখ্য বিদেশি বণিক উপমহাদেশে ভ্রমণে এসে তাদের লেখায় এই কাপড়ের কথা উল্লেখ করেছেন। এদের মধ্যে উল্লেখযোগ্য হলো ইতালিয়ান বণিক মার্কোপোলো এবং চীনা বণিক হিউয়েন সাং। বাংলার খাদি মাকড়সার জালের চেয়েও মিহি। খাদি সম্পর্কে এই কথাটি 1200 শতাব্দীতে মার্কোপোলো তার লেখায় উল্লেখ করেছিলেন। মুঘল আমলে কুমিল্লার তাঁতিদের পাশাপাশি মুর্শিদাবাদের হাতে বোনা খাদি দারুণ জনপ্রিয়তা লাভ করে। এখন যে জায়গাটা আছি এটি হচ্ছে ইসলামপুরের খাদির অফিস। এর নাম হচ্ছে চন্দ্রকান্ত পণ্ডিত খাদি অফিস, এরকমই কিছু একটা নাম, নামটা এক্স্যাক্টলি মনে পড়ছে না। আসলে ইসলামপুরে একসঙ্গে অনেক অনেক দোকান রয়েছে খাদির, তাদের এটি একটি অফিস এবং মুর্শিদাবাদে এদের হেড অফিস রয়েছে বহরমপুরে। এবং এই পুরো গ্রামেই কিন্তু এই খাদির কাপড়গুলো হাতে তৈরি করা হয়। খাদি কাপড় সম্পর্কে একটা জিনিস বলে রাখি যে খাদির কাপড় কিন্তু মেশিনে তৈরি হয় না, যাবতীয় কাপড় কিন্তু হাতে তৈরি হয়। এবং সেই সঙ্গে আমরা দোকানে আসার পরে দেখতে লাগলাম মুর্শিদাবাদ সিল্ক। বিভিন্ন দামের মুর্শিদাবাদ সিল্ক রয়েছে এখানে। মিনিমাম 2500 টাকা থেকে শুরু করে আপ টু 10 থেকে 15,000 টাকা পর্যন্ত মুর্শিদাবাদ সিল্ক রয়েছে। এবং সেই সঙ্গে এখানে রয়েছে কাঁথা স্টিচ, মুর্শিদাবাদ সিল্কের ওপরে হাতের কারুকার্য দিয়ে তৈরি এক বিশেষ শাড়ি। তো এই মুর্শিদাবাদ সিল্কের শাড়িগুলো আমরা দেখতে লাগলাম, কারণ মুর্শিদাবাদের সবথেকে ঐতিহ্যবাহী শাড়ি কিন্তু এই মুর্শিদাবাদ সিল্ক, যার কদর সারা বিশ্ব জুড়ে। ঢাকায় মসলিন, রাজশাহী সিল্কের পাশাপাশি এই মুর্শিদাবাদ সিল্কের কদর কিন্তু বিশ্বজোড়া।
এই যে মুর্শিদাবাদ সিল্কের শাড়িটি দেখছেন, এটির দাম মোটামুটি 3200 থেকে 3400 টাকা। যদিও এখানে আপনি কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। সত্যিই খুব সুন্দর এবং মুর্শিদাবাদ সিল্কের একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে যা অন্যান্য সিল্কের মধ্যে নেই। খাদি বা খদ্দর উপমহাদেশের হাজার বছরের ঐতিহ্য বহন করে আসছে। হাজার বছর ইতিহাস থাকলেও খাদি মূলত পরিচিতি পায় ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময়। এটি প্রাকৃতিক আঁশ থেকে তৈরি একটি তন্তু। প্রথম দিকে খাদি কাপড় ছিল মূলত সুতি, তবে দুই ধরনের খাদি কাপড়ের তৈরির উল্লেখ পাওয়া যায়। একটি হচ্ছে সুতি খাদি এবং আরেকটি হচ্ছে সিল্ক খাদি। সাধারণত খাদ থেকে তৈরি হয় বলেই এর নামকরণ করা হয় খাদি। তবে এই নামকরণ নিয়ে অনেকের অনেক ভিন্ন মত রয়েছে। প্রথম দিকে খাদি চরকায় সুতো কেটে তৈরি করা হতো, এর জন্য খাদের প্রয়োজন ছিল না। কিন্তু দেশে যখন কাপড়ের চাহিদা বেড়ে যায় তখন মাটিকে গর্ত করে খাদ বানিয়ে তাতে পায়ে চালিত প্যাডেল দিয়ে খাদি কাপড় তৈরি করা হতো, যাতে দ্রুত কাপড় উৎপাদন করা যায়, যার ফলশ্রুতিতে বর্তমানে খাদি নামটির উৎপত্তি।
তো কাকা, এই তাঁত দিয়ে কি হয়?
এ কাপড় তৈরি হচ্ছে এটা।
কি মানে ওই যে খাদির যে পাঞ্জাবি যেগুলো,
হ্যাঁ, পাঞ্জাবি হবে, ও তোমার পরার কাপড় হবে, তোমার শার্টিং, যে যা করবে, শাড়ি হয়, এই তাঁতের থেকে সব কিছুই তৈরি হয়।
হাজার বছরের ঐতিহ্য টিকিয়ে রাখতে প্রয়োজনের সঠিক প্রচারণা, যার জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া যেতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে খাদির প্রচারে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। আমরা আশাবাদী আগামীতে খাদি নিয়ে বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করা হবে, যা এই শিল্পের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে সাহায্য করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।